হ্যাঁ উনি যেটা বলছেন এটা কি ঠিক নাকি দাদা হ্যাঁ আপনাকে তাহলে এবার ধরছে কেনা হ্যাঁ

এই মহিলা বলছেন যে এমনি স্বামী তা বাচ্চা রয়েছে ছেলে রয়েছে চার বছরের চার মাসের আপনাকে বিয়ে করে কোথায় রেখেছে শিলিগুড়িতে

ওদের এখানে সবাই দেখছে কেউ কিছু বলছে না আমরা দেখছি যে এখানে যে ভদ্রমহিলা বাচ্চা গলে এর সাথে সংসার করছে এই ছেলেটি এবং এই যে মহিলা ওনাকে ধরে রেখেছে তার দাবি ছেলেটি তার স্বামী এবং অদ্ভুত ওখানে পুলিশ রয়েছে পুলিশ পুলিশ কি এখানে এসছে পুলিশ কি এসছে পুলিশ কি বলছে হ্যাঁ বন্ধুরা এখানে অনেকে আছেন কেউ কোন রকম হাত লাগাচ্ছেন না সিরিয়াস ম্যাটার বলেই হয়তো

এই ভদ্রমহিলা এতক্ষণ ধরে যেটা বলছিলাম আমরা এই ভদ্রমহিলার দাবি করছেন যে এই ছেলেটি এই ব্যক্তি তার স্বামী তাকে বিয়ে করে শিলিগুড়িতে রেখেছেন তাদের এটি চার মাসের সন্তান রয়েছে কিন্তু আলি বক্সা ফরেস্ট রোডে রয়েছি আমরা উনি কি মিথ্যে বলছেন ভাই মিথ্যে বলছেন কোর্টে প্রমাণ হবে আপনার নাম কি দাদা না না আপনি বলুন না কটা বিয়ে করেছে তিনটে বিয়ে করেছে বন্ধুরা এখানে অনেকে বলছেন যে উনি তিনটে বিয়ে করেছেন দাদা কি বুঝলেন দাদা কি বুঝলেন বলা নাই তিন তিনটা বিয়ে করছে চারটা চারটা কিছু বলা নেই কি বলবো

তা আপনি এখানে এগুলো করে কি কিছু হবে আপনি কি চাইছেন এই মুহূর্তে কি চাইছেন আমার तो। ए ए बच्चा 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 अपना, अपना, अपना ओ है च्चाटा दे ठीक ना বন্ধুরা আমরা কি বলবো বুঝতে পারছি না এই ধরনের লাইভ সাধারণত পাই না আমরা এবং এখানে যারা আছে সত্যি কথা বলতে কি প্রত্যেকেরই মুখে একটু একটু করে মুচকি হাসি প্রত্যেকে মুচকি মুচকি হাসছেন যেদিকেই তাকাবো দেখুন প্রত্যেকে আছেন এবং ইভেন এখানে পুলিশও রয়েছে স্যার আপনারা কিছু করছেন না এই ব্যাপারটা নিয়ে হ্যাঁ ওনাদের কিছু করার নেই পুলিশের জিপ হয়েছে এখানটায় কি হয়েছে সেটা আরেকবার বলি এই মহিলা এই মহিলা ওনাকে ধরে রেখেছেন ওনার দাবি যে ওনার স্বামী তাকে বিয়ে করে শিলিগুড়িতে রাখেন তিনি তার মা এবং শিশুপুত্র এখানে শিশুপুত্র রয়েছে তাকে নিয়ে চলে এসছেন এবং এখানে এই ভদ্রলোক এই সবুজ টি শার্ট পরা যাকে ধরে রেখেছেন তার এখানে স্ত্রী আছে। এবং এলাকাবাসী বলছেন যে তিন থেকে চারটে বিয়ে নাকি করেছে গন্ডগোলটা এখানটায় এবং এই মহিলা চাচ্ছেন মহিলা সম্ভবত কোর্টে কেসও চলছে যেটা বললেন থানায় জানিয়েছেন এই মহিলা চাচ্ছেন এই মহিলা যে যতদিন কে সলভ না হয় ততদিন তার স্বামীকে তার সঙ্গেই থাকতে হবে জোর জবস্তি করছেন ওইরূপ কুন্ডু গেছেন থ্যাংক ইউ ফর দিয়ে বন্ধুরা আমাদের কাছে এন্টারটেনমেন্ট হলো

আচ্ছা বসেন বসেন ও দাদা ও দাদা ও দাদা

অভূতপূর্ব ঘটনা আমরা ভাবতে পারিনি এই ধরনের লাইভ আমরা করব আবার বলি এবার একটু নিজের দিকে তাকিয়ে বলি ঘটনা এটাই জায়গাটার নাম এই জায়গাটার নাম কি শান্তিনগর হোটেলের সামনে শান্তিনগর এলাকা ও ও এখানকার যে স্ত্রী কোথায় থাকে বেতার ভবনের পাশের গলিতে তাই তো বন্ধুরা এখানে সেই আমরা এতক্ষণ ধরে যাকে দেখালাম সে তার স্ত্রীকে নিয়ে থাকে এবং সম্ভবত তার দ্বিতীয় স্ত্রী এবং খবর পেয়ে শিলিগুড়ি থেকে মা এবং চার মাসের শিশু পুত্রকে নিয়ে আরেক মহিলা এসে তাকে ধরে নিয়ে গেল এতক্ষণ ধরে সেটা চলল এবং আমরা জানি আপনারা মজা পেলেন এই ধরনের ঘটনাগুলো একজন তো লিখেই দিলেন যে এন্টারটেনমেন্ট ভালোই হলো কিন্তু ব্যাপারটা এই এই শিশু পুত্রের জন্য এই মহিলার জন্য আমাদের প্রত্যেকে এখানে হাসছে কিন্তু ব্যাপারটা মোটেও হাসির নয় ওই সব ইয়ে দেখাচ্ছে এটা একবারে ঠিক নয় আপনারা যারা দেখলেন আমরা কিছু বলার নেই আর আমাদেরও অস্বস্তি হচ্ছে এই ধরনের গোটা এলাকা সরগরম এখন একটু হালকা হয়েছে অনেক ধন্যবাদ যারা সঙ্গে ছিলেন আমরা পরবর্তীতে পরবর্তীতে দেখব যে এই ঘটনাটা কী হয় পুলিশের কাছ থেকে খবর নিয়ে দেখবো আপাতত টোটো করে তার হাজব্যান্ডকে নিয়ে জোর করে নিয়ে চলে গেল এ হলো ব্যাপার আমরা অন্য খবর যখন করি এত মানুষ তাকেন না কিন্তু এই লাইফটাই দেখলাম বহু মানুষ প্রায় চারশো লোক চলে এসেছেন যাই হোক না কেন আকর্ষণীয় খবর সন্দেহ নেই গুড নাইট বন্ধুরা শুভরাত আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল তাই আজই আসুন পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ জিরো পার্সেন্ট ইন্টারেস্টে জিরো ডাউন পেমেন্ট জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা আমাদের ঠিকানা পুরাতন বাজার আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে আরামবাগ হুগলি